প্ল্যান ড্রয়িং দেখে কি করে স্টিলের মাপ করতে হয় বা রডের মাপ করতে হয়। স্ক্রিনের সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি স্ল্যাবের ড্রয়িং, স্ল্যাব বা ছাদের ড্রয়িং। এই ড্রয়িংয়ে কি করে বিমের এবং স্ল্যাবের রডের মাপ করতে হয় সেই নলেজটি পাবেন। আর ভিডিওটা যদি আপনার একটু কাজে লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন। সামনে যে ড্রয়িংটি দেখতে পাচ্ছেন এটি স্ল্যাবের ড্রয়িং। এই যে কালো কালো ডট ডট মার্কিং আছে, এগুলি বিম আছে। এখানে দেখুন লেখা আছে B26 B25, এটি বিম আছে। আর যে ফাঁকা এরিয়া আছে এটি স্ল্যাবের এরিয়া। দেখুন লেখা আছে S1, S1 লেখা মানে slab on, slab number 1, সব S1 slab area. এইবার প্রথমে আমি এই বিমের রডের মাপ করে দেখাবো। আমাকে জানতে হবে বিমের এই যে বিম আছে আউট থেকে আউটের মাপ কত আছে। আউট থেকে আউটের মাপ বিমের এখানে লেখা আছে, দেখুন আউট থেকে আউটের মাপ 16 মিটার 150, মানে 16 মিটার 15 সেন্টি। দেখুন 8 মিটার 75 প্লাস 8 মিটার 75, তার মানে 16 মিটার 15 সেন্টি, 16 মিটার 150 mm। বিমের আউট থেকে আউটের মাপ পেয়ে গেছি। এইবার বিমের কভার কত হয়? বিমের কভার হয় 25 mm, 25 mm। আপনি কি করবেন, 50 mm কভার রাখবেন। কভার সব সময় বেশি রাখবেন, কংক্রিট কভার। এই আউট থেকে এই আউটের মাপ আছে 16 মিটার 150। আপনি 100 এই সাইডে 50 mm আর এই সাইডের 50 mm, 100 mm বাদ দেবেন। তার মানে 16 মিটার 50 mm মাপ পেয়ে গেলেন। তারপরে এই বিমে কত রড যাবে, নিচে কত রড, উপরে কত রড, মানে নিচে মানে বটমে যে রডটা লাগে সেটা নিচে রড, টপে উপরে যে রডটা থাকে বিমে সেটি টপের রড। বিম নাম্বার 25-26। চলুন শিডিউলে গিয়ে দেখি 25-26 বিমে কত রড আছে। দেখুন বিম নাম্বার 25-26, বিম চওড়া আছে 300 আর বিমের হাইট আছে 750। এখানে আছে তিনটি 16 লাগবে, তিনটি 16, দুটি 16, তিনটি 16 যেটা আছে এটি বটমে হবে।
বটমের রড 3টি 16 থাকবে। এখানে দেখুন এই যে বটম লেখা আছে, বটম মানে নিচের, নিচের রডে টপে বটম মানে নিচে, নিচের 3টে 16 রড। এইবারে দেখুন এখানে টপ লেখা আছে, টপের রডে এখানেও আছে 3টে 16 রড। তারপরে টপ বটম দুটোই 3টে 3টে 16 আছে। দেখুন প্রথমে টপের রড বানাচ্ছি। এই টপের রডের শেপটা এরকমই হয়। একটা রড 12 মিটার হয়, একটা রড লম্বা হয়। দেখুন এই লম্বা রড হয় 12 মিটার। 12 মিটার লম্বা হলে তাহলে বিম হচ্ছে আপনার 16 মিটার। জয়েন করতে হবে, এরকম জয়েন করতে হবে। 12 মিটার লম্বা রড, বিম 16 মিটার 50 আছে। ড্রয়িংয়ে দেখেছি বিমের টপের রড বটমের রড 16টা তিনটে করে লাগবে। এখানে লিখবেন 16 ডায়া, 16 রড। এইবার 16 মিটার 50 আমার এই ফেস থেকে এই ফেস রাখতে হবে। একটা রড 12 মিটার হয়, 12 মিটার থেকে এল 500 mm করতে হবে, মানে 50 সেন্টি। এখানে 500 লিখে দিলাম। এইবার 12 মিটার রড থেকে 500 চলে গেলে হচ্ছে 11 মিটার 500। আমাকে বানাতে হবে 16 মিটার। 16 মিটার থেকে 11 মিটার 500 বাদ দিলে কত হচ্ছে দেখুন, 16 মিটার 50 থেকে 11 মিটার 500 বাদ দিলে হচ্ছে 4 মিটার 550। প্রথম রডটা 11 মিটার 500 নিয়ে নিলাম। এরপরে 16 মিটার 50 বানাতে হলে আপনার 4 মিটার 550 লাগবে। 4 মিটার 550 কিন্তু এখান থেকে হয়। এইবার দুটি রডে জয়েন্ট দিতে হবে। জয়েন্ট কত দিতে হবে? 800। এই 800 ল্যাপ করতে হবে 16 রড 50 ডি হিসাবে 800 জয়েন করবেন। 800 প্লাস এখানে কত আছে? 4 মিটার 550, 4 মিটার 550 প্লাস এখানে 500 এল দিতে হবে। এই লম্বা রড এতটাই আপনার লাগবে টপের জন্য। এখানে নাম আপনার লাগবে তিনটি, 16 ডায়া 3 নাম্বারস লাগবে, এর তিনটে লাগবে, এর তিনটে লাগবে। তার মানে এখানে দুটি রড হচ্ছে টপের। 11 মিটার 500 প্লাস 512 মিটারের একটা রড, তিনটে রড। এখানে 4 মিটার 550 প্লাস 800 প্লাস 500, তিনটে যোগ করে যাওয়া হবে এর একটা রড হয়ে গেল টপের রড।
આવ્યો નહીં એટલે લોચા પડ્યા।
এইবার বটমের রড কিন্তু সেম একই কন্ডিশন।
5 કરાવજો, 5 કરાવજો, দোকানের পাতিটা।
আর একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এটি বিমের টপের রড, এটি বিমের বটমের রড। এই যে এল আমি কত দেব, কত এল দিতে হবে। বিম আমার হাইট আছে 750 mm, মানে 75 centi, 50 mm cover minus, concrete cover 50 বাজার, তাহলে 50 মাইনাস করে দিলে কেটে দিলাম হচ্ছে আপনার 700। 700 হলে বিমের অর্ধেক, 700 অর্ধেক 2 দিয়ে ভাগ করেন কত হচ্ছে 350, 350 প্লাস এই দুটি টপ বটমের রড টপের রডের দুটি রডের ল্যাপিং কিন্তু 150 হতে হবে। 350 প্লাস 150 ইকুয়াল টু 500, পেয়ে গেলাম 50 সেন্টি। এই জন্য 50 সেন্টি আমি এল দিয়েছি। ক্লিয়ার বন্ধু, বুঝতে পারলেন? এর পরে আপনি স্ল্যাবের বা ছাদের রড আপনি কিভাবে কাটবেন দেখুন। এক বন্ধু কমেন্ট করেছে, দেখুন শ্যামল নাম, ড্রয়িং দেখে কিভাবে স্টিল মাপ বের করব। অনেক অনেক ধন্যবাদ। আপনারাও যদি এভাবে কমেন্ট করেন, আপনাদের নিয়েও এইভাবে ভিডিও বানাবো আপনার কমেন্ট অনুযায়ী, বুঝতে পারলেন? আর ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। এরপরে আপনি ছাদের বা স্ল্যাবের রড আপনি কি করে কাটবেন। আউটার মাপ আপনার জানা আছে 16 মিটার 50। আপনি স্ল্যাবের কভার 25 mm দেবেন। 16 মিটার 50 থেকে এখান থেকে 25 mm ছাড়বেন, এই সাইডে 25 mm ছাড়বেন, তারপরে যে মাপ হবে সেভাবে দেবেন। আর রডের জয়েন্ট, একটা রড 12 মিটারের হয়, একটা রড লম্বা হয় 12 মিটার। আমার স্ল্যাবের ইয়ে 16 মিটার। এরপরে আপনার জয়েন্ট দিতে হবে, তারপরে এই জয়েন্টটা আপনার 50D হিসেবে দেবেন। 50D মানে হচ্ছে যদি 10-এর রড ব্যবহার করেন 10 ইন্টু 50, 10 ইন্টু 50 মানে 500 হচ্ছে। এই দুটি রডের ল্যাপিং 500 দিতে হবে, এটা মনে রাখবেন। আপনাদের এই ড্রয়িংয়ে যদি কোনো কনফিউজ থাকে না, আপনি কি করবেন, এই ড্রয়িংয়ের ভিতরে সব কিছু আছে। দেখুন এই যে 7 7 লেখা আছে, এগুলি সেকশন। এই সেকশন দেখবেন, এই 4 4 লেখা আছে, এখানে কি আছে আপনি দেখবেন, সব সেকশন আছে। দেখুন এই সেকশনে সব বোঝা যাচ্ছে, এগুলো সেকশন, এগুলো দেখলে আপনি সব আপনার ক্লিয়ার হয়ে যাবে। এরপরে বিমের শিডিউল আছে। দেখুন এটা বিমে কি কত রড, টপ বটমের রড, এই যে টপ, এই যে বটম, এই টপ আছে। এখানে দেখুন স্ল্যাবের আছে, স্ল্যাবের কী কী রড যাবে, S1 slab, S2 slab, সব শিডিউলে আপনি পেয়ে যাবেন। যদি ভিডিওটি আপনার একটু ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন আর কমেন্ট করবেন, কিন্তু কমেন্ট করলে আপনি জানতে পারবো যে বন্ধুরা আমার পাশে আছে। অল the best, ভালো থাকুন। বেঙ্গল সিভিল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের হলো শুভকামনা। All the best.